আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা যেই কবুতরগুলো দেখতেছেন, এগুলা বইল জাতের কবুতর, অনেক বড় সাইজের। আপনারা যদি সরাসরি এসে দেখতে চান সেটাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক বড় সাইজের। হ্যাঁ, এগুলা কিন্তু বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি দেখা দিতেছি আপনাদেরকে। তো এই জোড়াটা সেল হবে, এই জোড়াটা সেল হবে এবং আরও একটা জোড়া আছে, সেটাও আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, দুইটা জোড়া কবুতর সেল হবে। কবুতরগুলো দেখেন একটু ভালো করে। এই যে আজকে ধরে দেখাবো না, আজকে জাস্ট আপনাদেরকে এমনি দেখাবো। এই দেখেন, কারণ এগুলার বাচ্চা আছে তো, কারণ আর পাখি কবুতর ধরলেও বেশি একটা ইয়া করে। এগুলা বইল জাতের কবুতর আর কি, একেবারে যে ডাইরেক্ট তা না, ঠিক আছে। আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন। এইসব কবুতর দিয়ে যদি আপনি আর কি পাল্লাও করতে চান, ঠিক আছে, এসব কবুতরের বাচ্চা দিয়ে সেটাও পারবেন। অনেক বড় সাইজের কবুতর এবং খুবই সুন্দর চঞ্চল টাইপের কবুতর। দেখেন কবুতরের ফেসগুলো অনেক সুন্দর। এগুলো পুরান লাইনের কবুতর আর কি, ঠিক আছে, পুরান লাইনের কবুতর। দেখেন জোড়াটা, এটা হলো নটটা, এই যে এটা হলো নটটা, হ্যাঁ, আর এটা হলো মাদিটা, নরমাদি। ওদের বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে একটা বাচ্চা আছে ওদের, হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল কবুতর জোড়াটা, তো নামায়া আর কি আপনাদের দেখার সুবিধার্থে আর কি কবুতরগুলো এখানে রাখা হয়েছে। তো এই বাচ্চা কবুতরের মানে ডিম বাচ্চা রানিং আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো যাদের পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারেন। আর আরেক জোড়া আছে, সেই জোড়াটা আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, এই যে হলো মাদিটা, দ্বিতীয় পেয়ারের এটা হলো মাদি, আর নটটা দাপড়িতে আসতে নিয়ে আসতেছে। খুব সুন্দর কবুতর, আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন। খুবই সুন্দর কবুতর। এটা হলো নটটা, এই হলো নটটা, জাবরা লাইনের কবুতর আর কি। আসলে এগুলো ছাড়াছাড়ির জন্য খুব ভালো, আপনারা এগুলা বাচ্চা দিয়ে ছাড়াছাড়ি করতে চাইলে ভালো একটা রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। এটা নটটা আর এই যে মাদিটা দেখেন, মাদিটা আবার বড়শি ঠোঁটের, বড়শি ঠোঁটের। হ্যাঁ, এই যে মাদিটা বড়শি ঠোঁটের। তো এটাও পুরান লাইনের কবুতর আর কি, পুরান জাতের কবুতর এগুলা। এগুলার ভিতরে এই দুই জোড়া কবুতরের ভিতরে পাঙ্খির টাচ আছে। হ্যাঁ, দুই জোড়া কবুতরের ভিতরে পাঙ্খির টাচ আছে।
দেখেন মাশাআল্লাহ। এই দুজোড়া কবুতর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আমি। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত।